70 বছর ধরে আমি চুরি করি।
আমরা যে কি বাল ভালো নেই সুদটা হয়েছে না।
আগে তো কত চুরিদারি করছি, কত কষ্ট করছি চুরি করিয়া, অনেক তো চুরিও করতে পারি না, অনেক দিনও তো চলে না, সেরাটাও করে দান্দা মান্দা। এটারে চুরিও হিয়াই পারলাম না ঠিক মতো, ঘোরাঘুরি করে।
আব্বা ও নিজে খিদায় দিন যাইতাছে আব্বা, এই যে লাল কাপড় বানাইছি, দান দান দাউছি, ভাত পাই না আজকে সারাদিন ভাত খাইছি না, খিদা উপায় নাই। মাজারও গেছিলাম, লাইটিয়ে বাইরে দিয়ে দিছে।
তোরে তো আমি চুরিও হিয়াই পারলাম না, চুরিটা যদি হিয়াই দিতাম তে তো সাইডটা ভাত খাইতারলে।
ডাক্তারের হুট ডাক্তার হইতাছে, মাস্টার হুট মাস্টার হইতাছে। আমরা যে কি বাল ভালো নেই সুদটা হয়েছে না, আমার আজ চুরিটা হিয়াই তালাম না।
70 বছর ধরে আমি চুরি করি, তুই আমার মতো চুরি যদি শিখাতে তে কি তুই ধরা খাইলে চুরির মতো চুরি করন লাগবো। আমার কি 70 বছরের মধ্যে কেউ দত্তাছে? শুনছস কেউ কাছে শুনছস?
আমরা যে চুরিদারি করুন, এটার কি কোনো নিন্দা টেকনিক টেকনিক আছে? মন্ত্র থাকলে আমার হিয়ে আনছে।
মানে চুরি যদি হিহস আমি যেটা কই এটাই করন লাগবো।
হ্যাঁ
আমি যদি কই বহন লাগবো এনে বয়ে থাকবি, আমি যদি কই ইন্ডিয়া হামা গাজা দোয়ার কুলকা দোয়ার খুলবি হারবে।
ও
যদি দরা খাই এলাস কেউ হালাই তুই এমন যেত না, বুঝছে লই এমন লাগবো।
হ্যাঁ আচ্ছা আমি লুই আইয়াম।
আর যদি দরা খাই হেলাও যদি তোমারে পিঠ নাই রক্ত বার হয়ে গেলা তবু শিয়ার করন যাইতো না যে আমরা চুরি করছি, নাম নাম করন যাইতো না আরেকজনে।
আচ্ছা আচ্ছা শেয়ার হতাম। আচ্ছা
এক মাস পরে তোরে ট্রেডিং করাইলাম, মানে আয় যাই তুই চুরি কিরম শিখছ যা।
যে ট্রেনিং করাইছো না আগ দত্তা না।
এই চুরাইর ফুল যে ট্রেডিং করাইছি তোরে কাহটি অনুকূল না, কি ট্রেডিংটা তোরে আইছি কাহটি কোন
ও অনেক ধরন লাগবো তাহলে, কারণ লঙ্গি খুলন লাগবো, লঙ্গি খুলন লাগবো, লঙ্গি খুললে তো হেন তো তলে কিছু নাই।
লাগে নাই লেঙ্গি চলো চল না
না আর তুই আমরা খুলুন তে
তো এলো তো।
তেল তেলাতে হইছে চুল দিয়া ওখান দাউন যাই তাহলে তেল তেলা হইছে চুল দিয়া না ওখান আর দত্ত না।
হ্যাঁ অনেক তো না।
হিসাবের খাতাটা বহুত কষ্টে মিলাইছি, সারা দিন বই রইছি। এখন যে চাপ যে দিছে, এখন যে একটু চাপটা সাইরে গে। সারা দিন ধরে দোকানও বেচা কিনি নাই গে, দোকানদার অবস্থাটাও বেশি ভালো না। আরে কি যায় তোরটা
বাহ দোকানদার ডাইনার প্রস্তাব করতে হয়েছে, এই দোকানদার আজকে লুট করে লাইন লাগবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনি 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 এটা করুন, আমি হাসপাতালে যাচ্ছি।
দোকানটা লাগাই তুই গেছিলাম, দোকানটা খুলছে কিবা কি ডাহাতি দেশ। হ্যাঁ, হেরি সুর সুর।
এই ধর ধর, এই ধর। সুর সুর। আরে ভাই ভাই, আরে আমরা যদি গা ফুট না দিন।
সুরদারে বান্ধন লাগবো, দড়ি আনগা দৌড় দে।
তাড়াতাড়ি আমি আপনার গা ফুট না দিন, আমি আনতাছি।
শালার পুত্রে যে দড়ি আনতা হারাইলাম, শালার পুত্রে তো দড়ি লয়ে তো আয় না। এই সুরটা এই গেছে।
এই শোনা, তুই আমার তুই গেছ।
আব্বা আমরা আইসু।
আমার যে ফিট আছে তুই দেখছ না?
আমরা চুরি দেখে আইসু, নিজে তুই আইসলেন যে নিজে বাসলে বাহেন না।